নমস্কার। জীবন সমস্যা সংকুল, জন্মের পর চোখ মেলা থেকে শুরু করে একেবারে সেই শেষে যখন সেই ইলেকট্রিক চুল্লির মধ্যে ঢুকিয়ে দেবে, সেই মাঝখানের সময়টা পুরোটা সমস্যা আছে আছে আছে, আপনার লাইফে আছে, আমার লাইফে আছে, প্রত্যেকের লাইফে আছে। আর এই সমস্যাটাকে যখন আপনি সমাধান করে ফেলেন কোনো ব্যাপার নেই, কিন্তু যখন সমস্যার সমাধান করতে পারছেন না তখনই হচ্ছে tention. আজকের আলোচনার বিষয় অতিরিক্ত tention হলে কি করবেন। এই tention করতে করতে hyper tension, sugar, pressure, cholesterol, এমনকি স্ট্রোক, সমস্ত রকম কিছু জড়িয়ে আছে। tention করতে করতে জীবন নষ্ট করে ফেলছেন আপনি, আপনার জীবন নষ্ট হয়ে যাচ্ছে, মৃত্যুর দিকে আপনি অতি খুব তাড়াতাড়ি এগিয়ে যাচ্ছেন। তা এখন কি করলে এই tention মুক্ত হতে পারবেন, tention মুক্ত জীবন পাওয়ার পথে আপনার বাধা কোনগুলো সেগুলো নিয়ে জানতে হলে আজকে ভিডিওর সঙ্গে শেষ পর্যন্ত থাকুন। প্রথম হচ্ছে কনফিডেন্স লেভেলটাকে বাড়ান। যে মানুষদের মধ্যে নিজেদের নিজের উপর বিশ্বাস কম, তারা tention বেশি করে। নিজেকে বিশ্বাস করুন, হবে, ঠিক আছে, যা হবে দেখা যাবে। নানা রকম tention, রোগ ভোগ নিয়ে tention, সম্পত্তি নিয়ে tention, টাকার জন্য tention, কিভাবে চলবে আগামীকাল, অনেকে ভাবেন কালকে কি হবে, এই নিয়ে ভেবে ভেবে অতিরিক্ত ভাবনা থেকে tention. দেখুন, আমি প্রত্যেককে বলবো যে সমস্যা ছিল আছে থাকবে, তো চ্যালেঞ্জিং করে যে উঠে দাঁড়ালে সঙ্গে সঙ্গে জানবেন tention কমতে থাকে। প্রথম হচ্ছে ব্যস্ত থাকুন সবসময়, tention কমবে। সবসময় দেখুন এক্সপ্রেস করুন, মনের মধ্যে কথা চেপে রাখবেন না। আপনার জীবনে আপনার স্ত্রীকে খুব কাছের মনে করেন, বন্ধুকে কাছের মনে করেন, সবার স্ত্রী কাছের হয় না, বা আপনার কাছের কোনো মানুষকে আপনার ভেতরে যেটা চলছে, যে অথৈ সমুদ্রের ঢেউগুলো চলছে, সেগুলো এক্সপ্রেস করুন। তাকে বলুন যে জানিস এরকম একটা হচ্ছে, দেখবেন একটা সুরাহা আপনি পাবেন, একটা সুরাহা আপনার মিলবে। আমি বলবো যে অবশ্যই কিছু একটা কিছু একটা পাবেন। আর দ্বিতীয় হচ্ছে দেখুন যে এটা তো হলোই, এবং যাদের অতিরিক্ত tention হয়, এই নিজেকে প্রতিদিন রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার সময় আপনারা একটা কাজ করবেন, রাত্রিবেলা আপনার জীবনে যত ভালো ভালো স্মৃতি আছে, পুরনো ভালো কথা, সেগুলো একবার করে রিভাইজ করবেন, চোখ বন্ধ করে বসে বসে ভাববেন, তারপর ঘুমোবেন। আর প্রত্যেকে বলবো যারা যারা একটু একটুতেই tention করেন তাদের জনসংযোগ বাড়াতে হবে, মানুষের সঙ্গে মেলামেশা বাড়াতে হবে, আস্তে আস্তে কমবে এগুলো। আর সব সময় নিজেকে বলতে হবে যে আমি পারবো। আমার এই জন্য ঈশ্বরের ভক্তি করা, পুজো পাঠ করার কথা বলি বারবার করে, এগুলো করলে নিজের মধ্যে এনার্জি চার্জ হয়। তাই তো কাঁদবেন না, চোখের জল ফেলবেন না। সেলফ motivation, সেলফ কাউন্সেলিং, এর উপরে কিচ্ছু নেই। নিজেকে নিজে বোঝানো যে ঠিক আছে, যা হবে দেখা যাবে, আমি লড়ে নেবো। এই পরিস্থিতি নিজে ক্রিয়েট করুন আর tention থেকে জিতুন। আপনাকে এই লড়াইয়ে জিততে হবে। tention যারা করে তারা জিততে পারে না, থরথর করে কাঁপে অনেক আগেই ভয়। কেন কাঁপবেন? আর জীবনে দেখুন সব পেলে নষ্ট জীবন, সব পাওয়া হবে না। এই ব্যাপারটা হচ্ছে বিরূপ পরিস্থিতি যার জীবনে যত আসে সে জীবনে তত জ্ঞান সঞ্চয় করে, যত ঝামেলা আসে সে জীবনে জ্ঞান সঞ্চয় করে। আপনি জ্ঞান সমৃদ্ধ হচ্ছেন, পরিস্থিতি কাটিয়ে উঠতে হবে। হ্যাঁ, কোনো কোনো সময় ফেল হবে, বাথরুমে যেতে গিয়ে পাঁচ পা পিছলে পড়েছেন, অনেকে এরকম ঘটনা আছে। তা বলে কি বাথরুম যাবো না? অবশ্যই যাব। তো পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা হচ্ছে, সঙ্গে থাকুন। কথাগুলো ভালো লাগলে সকলের কাছে পৌঁছে দেবেন। অনেক অনেক ভালো থাকবেন, নমস্কার।